সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি জহিরুল ইসলাম, প্রভাষক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, Haji ideal college of education. প্রিয় শিক্ষার্থী, আজকে অনলাইন ক্লাসে যারা আমার এই ভিডিওটি দেখতেছ সবাইকে হাজী আইডিয়াল কলেজ অফ এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক নির্দেশিত আমার ঘর আমার স্কুল সেই লক্ষ্য বাস্তবায়নের উদ্দেশ্যে আমরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রতিটি অনলাইন ক্লাস তোমাদের জন্য সাজানোর চেষ্টা করি। সেক্ষেত্রে তোমরা যদি আমাদের ক্লাসগুলো নিয়মিত দেখো ও বা অনুসরণ করো, বাসায় প্র্যাকটিস করো, তাহলে সেখানে আমাদের সার্থকতা প্রকাশ পাবে। প্রতিটা ক্লাস আমাদের অনুসরণ করবা এবং প্রতিটা অধ্যায় আমরা ধারাবাহিকভাবে তোমাদের জন্য সাজিয়ে দিব অনলাইন ক্লাসের মাধ্যমে। তাই কোনো অধ্যায় যদি কোনো টপিক যদি তোমাদের কোনো সমস্যা থাকে সেটা আমাদেরকে অবশ্য ফোনের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে বা যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওইভাবেই তোমাদেরকে ক্লাসগুলো দেখার সুযোগ করে দিব। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা সময়গুলো অপচয় না করে ঘরে বসে তোমাদের পুরোপুরি প্রস্তুতি নিয়ে নাও, কারণ তোমরা জানো যে ক্লাস যেভাবে হোক না কেন তোমাদের পরীক্ষা থেকে তোমাদের কোনো মানে পরীক্ষা না দেওয়ার কোনো সুযোগ নেই, তোমাদের অবশ্যই পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তাই সেই লক্ষ্যে তোমরা অবশ্যই ভালো একটা প্রিপারেশন ঘরে বসে নেওয়ার চেষ্টা করো, আমার ক্লাসগুলো অনুসরণ করে। এর ধাপে ধাপে আমাদের প্রত্যেক টিচারের এইভাবে ক্লাসগুলো অনলাইনে আসবে, তোমরা প্রত্যেকটা সাবজেক্টের ক্লাসগুলো প্রস্তুতি নাও। তো কথা না বাড়িয়ে চলো আজকের ক্লাসটা আমাদের কি হবে সেটা আমরা একটু দেখি।
তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো যে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের প্রথম অধ্যায়ের পার্ট দুই, অর্থাৎ বিশ্বগ্রামের ধারণা ও বিশ্বগ্রামের সুবিধা অসুবিধা আমরা আজকে আলোচনা করব। তো আলোচনার শুরুতে সবাইকে বলে রাখি, তোমরা অবশ্য যাদের বই আছে বইয়ের সাথে মিলে নিবা, না খাতা কলমে খাতা কলম নিয়ে বসবা, সেখানে কোনো গুরুত্বপূর্ণ টপিকসগুলো লিখে রাখবা। তো বিশ্বগ্রামের ধারণা, বিশ্বগ্রামের সুবিধা ও অসুবিধা আমরা তিনটা টপিকস নিয়ে আলোচনা করব। তোমরা একটু মনোযোগ সহকারে দেখবা, ধৈর্য সহকারে ভিডিওটা বন্ধ করে করে দরকারে বুঝবা, কোনো টানাটানি করবা না। তো এই পাঠ শেষে আমরা যা যা শিখতে পারবো বা তোমরা যা যা শিখতে পারবে সেটা হলো যে বিশ্বগ্রামের ধারণা, বিশ্বগ্রামের ধারণা ব্যাখ্যা করতে পারবে, বিশ্বগ্রাম প্রতিষ্ঠার উপাদানসমূহ ব্যাখ্যা করতে পারবে, বিশ্বগ্রাম প্রতিষ্ঠার সুবিধা অসুবিধা ব্যাখ্যা করতে পারবে এবং বিশ্বগ্রামের ধারণা সংশ্লিষ্ট প্রধান উপাদানসমূহ বর্ণনা করতে পারবে। এই চারটা বিষয় তুমি, অর্থাৎ এই চার মানে চারটা বিষয় থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে তুমি এই প্রশ্ন উত্তরগুলো এই টোটাল ক্লাসের মধ্যে অবশ্যই উত্তরগুলো পাবে। তো প্রথমে আমরা শিখব যে বিশ্বগ্রাম কি। বিশ্বগ্রাম হলো যে দেখো, বিশ্বগ্রাম হচ্ছে এমন একটি ধারণা যেখানে পৃথিবীর সকল মানুষ একটি একক সমাজের ন্যায় বসবাস করবে। মানে এটা হলো যে মানে পৃথিবীর সকল মানুষ একটা একক সমাজ, মানে একক সমাজ মানে একটা নির্দিষ্ট মানে কি বলে এটাকে, একক সমাজ বলতে বোঝায় মানে একই ক্যাটাগরিতে, যেমন যোগাযোগ বা চাল চলন, সামাজিকতা, এই এগুলো হলো যে সব একই ধরনের। অর্থাৎ মানুষ একক সমাজে বাস করে বলতে বোঝায় যে মানুষের যে আচার আচরণ সবার প্রায় একই রকম, এগুলোকে বোঝায়। তো তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ সেবা প্রদান করবে। যেমন মানুষ বলতে কথা বলতে পারে, মানুষ বলতে একটা আচরণের রীতিনীতি আছে, মানুষ বলতে দেখা যায় যে ভাষা আছে। তো এই যে মানুষের সাথে পারস্পরিক যে বিনিময় বা ভাষা, এগুলো যখন তথ্য যোগাযোগ কেন্দ্র করে অনুসরণ করা হবে তখন সেটাকে বলবো আমরা বিশ্বগ্রাম। অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নির্ভর বিশ্বকেই বিশ্বগ্রাম বলা হয়। অর্থাৎ সারা পৃথিবীতে অনেক মানুষ বাস করে। দেখো আমাদের গ্রামে যেরকম অনেক মানুষ বাস করে, এরকম সারা পৃথিবীতে অনেক মানুষ বাস করে। তো আমাদের গ্রামে অনেক মানুষ বাস করে, সকলকে নিয়ে একটা গ্রাম। তো এটা শুধু গ্রাম। আবার এরকম সারা পৃথিবীতে অনেক মানুষ বাস করে, এই জন্য সবাইকে নিয়ে বিশ্বগ্রাম। তো বিশ্বগ্রাম হলো যে তথ্য যোগাযোগ প্রযুক্তি বলতে বোঝায় যে তো এই যে মানুষ পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যোগাযোগ করে, সেটার জন্য দেখা যায় যে তথ্য যোগাযোগ কিছু ডিভাইস যেমন মোবাইল, কম্পিউটার, টেলিফোন ইত্যাদি ইত্যাদি ব্যবহার করে, রেডিও, টেলিভিশন ইত্যাদি। তো এইগুলোর উপর নির্ভর করেই কিন্তু মূলত একে অপরের সাথে যোগাযোগ করে। তাই এটাকে বলা হয় এই যে তথ্য যোগাযোগ নির্ভর একটি বিশ্বগ্রাম। তো এখন শিখবো আমরা যে বিশ্বগ্রামের উৎপত্তি বা এটার জনককে। বিশ্বগ্রামের এই ধারণা উনিশশো বাষট্টি সালে কানাডিয়ান দার্শনিক মার্শাল ম্যাকলুহান সর্বপ্রথম তার গুটেনবার্গ গ্লাসকি বইয়ে উল্লেখ করেন। দেখো এই বিষয়গুলো থেকে তোমাদের একটা বহু নির্বাচনী প্রশ্ন হয় যে বিশ্বগ্রামের ধারণা কত সালে ধারণা লাভ করে বা প্রতিষ্ঠিত হয়, উনিশশো বাষট্টি সালে। এটা কে ধারণা সর্বপ্রথম করেন, সেটা হলো যে মার্শাল ম্যাকলুহান। যে কোন বইয়ের মধ্যে এই ধারণাটা সর্বপ্রথম লিপিবদ্ধ করা হয়, যেমন দা গুটান গুটেনবার্গ গ্লাসকি। তো এই জন্য যেহেতু এই যে এই যে বইটার লেখক হলো যে এই মার্শাল ম্যাকলুহান, এই বইটার লেখক, যেহেতু ওনার বইয়ে এই এত সালে এটা কি হলো সর্বপ্রথম এই বিশ্বগ্রামের একটা ধারণা প্রকাশ পায়, এই জন্য ওনাকেই ওনার ধারণার উপর ভিত্তি করে বর্তমানে এই বিশ্বটা পরিচালিত হয়, এই জন্য ওনাকে বিশ্বগ্রামের জনক বলা হয়। এ দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে, এগুলো হলো যে একটা নির্দিষ্ট গ্রামের চিত্র, আর এটা হলো যে পৃথিবীর চিত্র। পৃথিবীর এক একটা দেশ এক এক এই যে গোলাকার, এক একটা দেশ এক এক জায়গায় অবস্থিত। এই যাবতীয় ও মানে দেশগুলো নিয়ে মূলত একটা পৃথিবী, আর পৃথিবী এটার যেহেতু গ্রামের ন্যায়, এই জন্য এটাকে বলা হয় বিশ্বগ্রাম।
তো বিশ্বগ্রাম প্রতিষ্ঠার উপাদানসমূহ, এই বিশ্বগ্রামকে প্রতিষ্ঠার করতে হলে মানে এটাকে বাস্তবায়ন করতে হলে বা কাজের উপযোগী করে তুলতে হলে এই বিশ্বগ্রামকে আমাদের কিছু উপাদানসমূহ প্রয়োজন, যেমন হার্ডওয়্যার। তো হার্ডওয়্যার তো অবশ্যই আমাদের লাগবে, মানে কিছু ইনস্ট্রুমেন্ট বা যন্ত্রপাতি লাগবে এই বিশ্বগ্রামে একে অপরের সাথে যোগাযোগ করার জন্য। তো সেই যন্ত্রগুলোর মধ্যে আমাদের কি কি রয়েছে, যেমন রয়েছে মোবাইল ফোন রয়েছে, ভিডিও ক্যামেরা রয়েছে, কম্পিউটার রয়েছে, এই ইত্যাদি ইত্যাদি। এগুলো এই যন্ত্রগুলো কিন্তু আমাদের বিশ্বগ্রামকে বাস্তবায়ন করতে হলে এই যন্ত্রগুলো দরকার। এই যন্ত্রগুলোকে মূলত বলা হয় হার্ডওয়্যার। অর্থাৎ বিশ্বগ্রামের কোনো ধরনের যোগাযোগের জন্য প্রয়োজন উপযুক্ত হার্ডওয়্যার, যেমন কম্পিউটার, পেরিফেরাল যন্ত্রপাতি। পেরিফেরাল যন্ত্রপাতি যেটা উভয় দিকে যেটা যোগাযোগ করা সম্ভব, এই ধরনের যন্ত্রগুলোকে বলা হয় পেরিফেরাল যন্ত্রপাতি, মোবাইল, রেডিও, টেলিভিশন ইত্যাদি। তাহলে এই যে আমাদের হার্ডওয়্যার অবশ্যই বিশ্বগ্রামের উপাদান হিসেবে কাজ করবে, মানে হার্ডওয়্যার ছাড়া আমরা বিশ্বগ্রামের কাজগুলো কখনো বা বিশ্বগ্রামকে কখনো বাস্তব রূপে বাস্তবায়ন করতে পারবো না। তারপরে এই হার্ডওয়্যারগুলোকে আবার অ্যাক্টিভ করার জন্য আমাদের কিছু কি দরকার আছে, সফটওয়্যার দরকার আছে। দেখো, কারণ আমরা জানি যে তোমার কাছে দেখা যায় কম্পিউটার আছে, মোবাইল আছে, কিন্তু এগুলো কোনো কারণে এগুলো বিদ্যুতের মাধ্যমে এগুলো চালাইতে হয়, বিদ্যুৎ নাই বা সফটওয়্যার নাই, তাহলে তোমার কাছে এই ডিভাইসগুলো থাইকেও কোনো লাভ নাই। তো এই ডিভাইসগুলোকে অ্যাক্টিভ করার জন্য অবশ্যই আমাদের কি প্রয়োজন, সফটওয়্যার। তো সফটওয়্যারটা কি একটু আমরা জানি নিই। কোনো সমস্যা সমাধানের লক্ষ্যে প্রোগ্রামিং ভাষায় লিখিত নির্দেশনা সমাবেশকেই প্রোগ্রাম বলে। দেখো, প্রথমে সফটওয়্যার তৈরি করতে হলে কিছু প্রোগ্রাম প্রয়োজন। আর এই প্রোগ্রাম কাকে বলে? সমস্যার সমাধানের জন্য প্রোগ্রামিং ভাষায় লিখিত নির্দেশনার যে সমাবেশ বা সমষ্টি বা একীভূতকরণ কতগুলো নির্দেশনা, এগুলোকে একত্রে বলা হয় প্রোগ্রাম। আর এই কতগুলো প্রোগ্রাম আবার একত্রে সমাবেশ করে যখন নাকি একটা মানে একত্রিতকরণ করা হয়, তখন ওই একত্রীকরণ করাকে বলা হয় সফটওয়্যার। দেখো, প্রোগ্রাম হলো যে সমস্যা সমাধানের নির্দেশনা, আর অনেকগুলো প্রোগ্রাম একত্রে করে কিন্তু আমাদের সফটওয়্যার তৈরি হয়। তো বিশ্বগ্রাম প্রতিষ্ঠার জন্য হার্ডওয়্যারের পাশাপাশি বিভিন্ন প্রোগ্রাম বা সফটওয়্যার প্রয়োজন, যে হার্ডওয়্যারকে অবশ্যই আমাদেরকে অ্যাক্টিভ করার জন্য বা চালু করার জন্য বা এটাকে আমাদের কাজের কার্যক্ষেত্রে কাজে লাগানোর জন্য অবশ্যই আমাদের একটা কি সফটওয়্যার প্রয়োজন আছে। বিভিন্ন ধরনের সফটওয়্যার যেমন operating system, browsing software, communication software ইত্যাদি ইত্যাদি, এগুলো সব সফটওয়্যার আমাদের প্রয়োজন। তো এই সফটওয়্যার এবং হার্ডওয়্যার দুইটা আমাদের লাগবে, কিন্তু এই দুইটা ছাড়া আর একটা আরও আমাদের প্রয়োজন আছে নেটওয়ার্ক। যেমন ডিভাইসের মধ্যে সফটওয়্যার দিলাম কিন্তু নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক না থাকলে ডিভাইসের সফটওয়্যারে বা হার্ডওয়্যার কাজ করবে না। কারণ নেটওয়ার্ক মানে কি, আমরা এক জায়গা থেকে অন্য জায়গায়, বা যেহেতু বিশ্বগ্রাম আলোচনা করতেছি, বিশ্বগ্রামের মানুষগুলো কিন্তু সবাই এক জায়গায় বসবাস করে না, এটা পৃথিবী সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো একে অপরের সাথে যোগাযোগ করতে হলে আমাদের হার্ডওয়্যার লাগবে, সফটওয়্যার লাগবে, কিন্তু হার্ডওয়্যার সফটওয়্যারের মধ্যে একটা কানেক্টিভিটি লাগবে, মানে যেটাকে আমরা নেটওয়ার্ক বলি।
তো বিশ্বগ্রামের মেরুদণ্ড হলো নেটওয়ার্ক। এখানে একটা বহু নির্বাচনী প্রশ্ন হয়, বিশ্বগ্রামের মেরুদণ্ড বলতে কি বোঝায়? কানেক্টিভিটি বা নেটওয়ার্ক, যার মাধ্যমে বিভিন্ন উপাত্ত তথ্য এই বিশ্বগ্রামের প্রতিটি মানুষের নিকট পৌঁছাতে পারে। যেমন এখানে স্যাটেলাইট আছে, হ্যাঁ, ইন্টারনেট আছে বা নেটওয়ার্ক, এগুলো সব কিন্তু বিশ্বগ্রামের একটি উপাদান। তাহলে আমরা কি কয়টা উপাদান শিখলাম? তিনটা উপাদান শিখলাম, হার্ডওয়্যার, সফটওয়্যার, নেটওয়ার্ক। আর একটা উপাদান আছে আমাদের ডেটা বা ইনফরমেশন। এখন দেখো আমাদের কম্পিউটার আছে, আমাদের সফটওয়্যার আছে, আমাদের নেটওয়ার্ক আছে, কিন্তু আমাদের কাছে কোনো তথ্য উপাত্ত নাই। তাহলে আমরা একে অপরের নিকট কি পাঠাবো? কোনো কিছু পাঠানোর কিছু আছে? নাই। তাহলে এই যে আমাদের কোনো কিছু পাঠানোর জন্য আমাদের ডেটা বা ইনফরমেশন অবশ্যই লাগবে। তো ডেটা বা ইনফরমেশনটা কি? সুনির্দিষ্ট ফলাফল বা আউটপুট পাওয়ার জন্য প্রসেসিংয়ে ব্যবহৃত কাঁচামাল সমূহকে ডেটা বা উপাত্ত বলে। দেখো ডেটা বা উপাত্ত কাহাকে বলে? এই যে সুনির্দিষ্ট ফলাফল বা আউটপুট পাওয়ার জন্য প্রসেসিংয়ে ব্যবহৃত যে কাঁচামাল, আমরা এটা প্রথম ক্লাসে শিখেছিলাম, সরি পার্ট ওয়ানে শিখেছিলাম, এই তাকে বলা হয় ডেটা। অপরদিকে ডেটা প্রসেস প্রক্রিয়াকরণ বা পরবর্তী অর্থপূর্ণ রূপ হলো যে ইনফরমেশন, অর্থাৎ ডেটাকে সাজিয়ে গুছিয়ে যখন নাকি একটা বাস্তব অবস্থা রূপ দেওয়া হয় বা বা বাস্তব কোনো কাজের জন্য ব্যবহার উপযোগী করা হয়, তখন সেটাকে বলা হয় ইনফরমেশন। বিশ্বগ্রামের এই ডেটা বা ইনফরমেশন মানুষের প্রয়োজনে একে অপরের সাথে শেয়ার করা হয় শেয়ার করা হয়। অর্থাৎ মানুষের প্রয়োজনে কি করে এই ডেটা বা ইনফরমেশনগুলো একে অপরের কাছে এগুলো কি করে প্রকাশ করে। যেমন আমরা অনেকে কথাবার্তা বলি, অনেকে ভাব প্রকাশ করি, অনেকে দুঃখ প্রকাশ করে, এগুলো সবই কিন্তু তথ্য উপাত্ত। হ্যাঁ, সেটা ব্যবসায়িক হোক, নন ব্যবসায়ী হোক, অথবা সেটা বিনোদন হোক, সবই কিন্তু মূলত আমাদের ইনফরমেশন। তো এই যে যেমন আমরা গান শুনি, বিনোদন দেখি, এগুলো কিন্তু ইনফরমেশন, কারণ একজন শিল্পী আমাদেরকে ইনফরমেশনটা আমাদেরকে দিছে, এটা গান হিসেবে আমরা এটাকে আখ্যায়িত করলাম। আবার দেখা যায় ব্যবসায়িক কিছু কৌশল আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা গ্রহণ করি, এগুলো মূলত সবই ইনফরমেশন। আর এই ইনফরমেশন ছাড়া কিন্তু বিশ্বগ্রাম তৈরি করা কখনো সম্ভব নয়। তাহলে আমরা কি বুঝলাম, বিশ্বগ্রাম কয়টা বিষয়ের উপর, কয়টা ভিত্তির উপর স্থির? চারটা: হার্ডওয়্যার, সফটওয়্যার, তারপরে নেটওয়ার্ক, আর একটা হলো যে ডেটা ইনফরমেশন। এই চারটাই মূলত কেন্দ্র করে আমাদের বিশ্বগ্রামটা তৈরি। তারপর দেখো আছে আবার আছে আমাদের কি, মানুষের সক্ষমতা। মানুষের সক্ষমতা মানুষের সক্ষমতা কি? এই বিশ্বগ্রাম এখন তোমার কাছে সব কিছু আছে, কিন্তু তুমি যে মানুষ হিসেবে এগুলো ব্যবহার একটা কি থাকতে হবে, ক্ষমতা থাকতে হবে। হ্যাঁ, তুমি একজন প্রতিবন্ধী বা দেখা যায় যে তুমি দেখো না, শুনো না, কানে শুনো না, তাহলে তোমার এই ক্ষেত্রে তুমি বিশ্বগ্রামের কোনো সুবিধা নিতে পারবা না। এই জন্য তোমার বিশ্বগ্রাম কিন্তু তোমার দ্বারা কোনো বাস্তবায়িত হবে না। তো মানুষের সক্ষমতা থাকতে হবে। যেহেতু বিশ্বগ্রাম মূলত তথ্য প্রযুক্তি নির্ভর, ব্যবস্থা। তাই বিশ্বগ্রাম বাস্তবায়নের জন্য মানুষের সচেতনতা ও তথ্য যোগাযোগ প্রযুক্তি অবকাঠামো ব্যবহারের সক্ষমতা থাকতে হবে। মানে তোমার সেই ক্ষমতা থাকতে হবে, কম্পিউটার বুঝতে হবে, কম্পিউটার জানতে হবে, মোবাইল চালানো জানতে হবে, মোবাইলের এই নেটওয়ার্ক ব্যবহার জানতে হবে, হার্ডওয়্যার ব্যবহার জানতে হবে। এই এই সক্ষমতা যদি তোমার মধ্যে না থাকে তাহলে তুমি বিশ্বগ্রাম নিয়ে তুমি কোনো গবেষণা করলে বা বিশ্বগ্রাম আলোচনা করলে তুমি বুঝবা না। এটা তুমি না, এটা সবাই যে মানুষ হিসেবে তোমার এই তথ্য প্রযুক্তির যুগে এই বিষয়গুলো, যে মৌলিক যে বিষয়গুলো কম্পিউটার জানা শেখা, এগুলো জানতে হবে। এই সক্ষমতা থাকলে বিশ্বগ্রাম বাস্তবায়ন করা সম্ভব হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি অবকাঠামো ব্যবহারের সক্ষমতা না থাকলে বিশ্বগ্রাম বাস্তবায়ন সম্ভব নয়। অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তির অবকাঠামো ব্যবহার মানে কোনটা কোন কাজে ব্যবহার হবে, কোনটা কিভাবে ব্যবহার হবে, কখন ব্যবহার হবে, হ্যাঁ, এই যাবতীয় বিষয়গুলো তোমার একটা ইউজার নলেজ থাকতে হবে। যদি থাকে তাহলে বিশ্বগ্রামের বাস্তব রূপ প্রদান করা সম্ভব। এবার আমরা শিখব এই যে বিশ্বগ্রাম চারটা বা পাঁচটা বিষয়ের উপর নির্ভরশীল। তো এই নির্ভর করতে যে আমাদের কিছু অসুবিধা বা সুবিধার সম্মুখীন হতে হয়। তো যে সুবিধাগুলো এটাকে ইতিবাচক প্রভাবও বলা হয়। পরীক্ষায় আসতে পারে যে বিশ্বগ্রাম ইতিবাচক প্রভাবগুলো বর্ণনা করো বা বিশ্বগ্রামের সুবিধাগুলো কি আলোচনা করো। প্রশ্ন যেভাবে আসুক না কেন উত্তর কিন্তু একটাই হবে। তো এখানে বিভিন্ন বইয়ে বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে। তো আমি এখানে আপাতত দশটির সুবিধা উপস্থাপন করলাম। বিশ্বগ্রামে দিয়ে তুমি একে অপরের সাথে যোগাযোগ করতে গিয়ে কি কি সুবিধা আমরা উপভোগ করি। যেমন প্রথম আছে যে স্বল্প সময়ের মধ্যে বিশ্বব্যাপী আমরা নিরাপদ ও দ্রুত যোগাযোগ করা যায়। যেমন এক নম্বর কি আছে, আমরা খুব সমিত খুব অল্প সময়ের মধ্যে আমরা পৃথিবীর সব জায়গায় যোগাযোগ করতে পারি। যেমন তুমি ঘরে বসে তোমার ভাইয়ের সাথে বা বাবার সাথে বা আত্মীয় স্বজনের সাথে দেখা যায় পৃথিবীর যে কোনো তোমাদের তৎক্ষণাৎ ইনস্ট্যান্ট যে কোনো মুহূর্তে আমরা ফোনে যোগাযোগ করে নিতে পারি। অথচ এই যোগাযোগটা কোনো এক সময় আমাদের দীর্ঘ সময় দুই মাস তিন মাস সময় ব্যয় করতে হতো। তাহলে দুই নম্বর হলো কি, পৃথিবীব্যাপী তথ্যের ব্যাপক উৎস সৃষ্টি হয়েছে এবং তথ্য পাওয়া সহজলভ্য হয়েছে। যেমন দেখো আমরা বর্তমানে অনেক কিছু জানার জন্য আমরা গুগলে সার্চ করি, ইউটিউবে সার্চ করি, আমরা খুব সহজে পাওয়া যায়। তাহলে এই যে বিশ্বগ্রামের ফলেই কিন্তু মূলত আমাদের এই সুবিধাটা। যদি বিশ্বগ্রাম ইন্টারনেট তথ্য প্রযুক্তি না থাকতো তাহলে কিন্তু আমরা এই সুবিধাটা পাইতাম না। অনেক কিছু জানার আগ্রহ থাকা সত্ত্বেও দেখা যায় যে একসময় মানুষ এগুলো গবেষণা করতে পারতো না বা কিছু শিখতে পারতো না, সহজ কোনো তথ্য পাইতো না। কিন্তু এই প্রযুক্তির যুগে সবই কিছু পাওয়া খুবই সহজ। তিন নম্বরে দেখো, প্রযুক্তি গ্রহণ ও ব্যবহার ক্ষেত্রে মানুষের সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। প্রযুক্তি গ্রহণ, যেমন একসময় মানে প্রযুক্তি গ্রহণ অর্থাৎ কম্পিউটার শিখবে কিন্তু শিখাবে কে, সেই মানুষ ছিল না। আর এখন মানুষ তোমার সক্ষমতা মানে অর্জন করার জন্য, প্রযুক্তি গ্রহণ করার জন্য অনলাইন আছে, ইন্টারনেট আছে, মানুষ আছে, মোটামুটি দেখা যায় যে শতকরা নাইনটি পার্সেন্ট লোক কিন্তু এখন কম্পিউটার চালাতে পারে পারে বা স্মার্টফোন ব্যবহার করতে পারে। তাহলে এই সক্ষমতা গ্রহণ এখন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। চার নম্বরে দেখো, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হয়েছে।
জীবনযাত্রার মান উন্নয়ন কি? মানুষ একসময় না খায় মারা যেত বা বিনা চিকিৎসা মারা যেত, এখন কিন্তু বিনা চিকিৎসায় না খায় মারা যাওয়ার কোনো সুযোগ নাই, কোনো না কিছু খাওয়ার সুযোগ আছে যতই গরিব হোক। তো এই জীবনযাত্রার মান উন্নয়ন হয়েছে। এরপর মানুষ আগে খোলা আকাশের নিচে বসবাস করতো, কিন্তু এখন বর্তমানে এই ধরনের সিচুয়েশনগুলো কমই পাওয়া যায় যে খোলা আকাশের নিচে মানুষ বাস করে গাছের নিচে, কারণ কোন ন্যূনতম একটা ঘর থাকে, কারণ সেটা তার নিজে তৈরি করুক অথবা গভর্নমেন্ট বা যেভাবে হোক একটা মানে একটা ভাবে মানুষের জীবনযাত্রা মান উন্নয়ন হয়। পাঁচ নম্বরে দেখো, মানুষের কাজের দক্ষতা বৃদ্ধি। মানুষের কাজের দক্ষতা বৃদ্ধি, যেমন তুমি একটা চাকরি করতেছো এক জায়গায়, দেখা যায় পাশাপাশি পার্ট টাইম আর একটা চাকরি করো, তারপর অনলাইনে আবার কিছু কাজ করো, ফ্রিল্যান্সিং করো, কত কি মানুষের এক জায়গায় কিন্তু এখন সীমাবদ্ধ না। আবার অনলাইনে দেখো অনেকে ব্যবসা বাণিজ্য করে, হ্যাঁ, এগুলো সব কিন্তু মানুষের কাজের দক্ষতা একমাত্র বিশ্বগ্রামের ফলেই। ছয় নম্বরে ব্যবসা বাণিজ্য প্রসার ও লেনদেন সহজ ও দ্রুততর হচ্ছে। ব্যবসা বাণিজ্য প্রসার দেখা যায় যে ব্যবসা বাণিজ্য প্রসার বলতে কি, আমার আমি একটা ব্যবসা খুলবো, দেখা যায় যে আমি ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, টুইটারের, লিঙ্কডইনের মাধ্যমে আমি প্রসার এটাকে প্রচার করে দিলাম, তখন এটা সারা পৃথিবীর অনেকেই জানা গেল যে এই ব্যবসা বা এই পণ্যটা কোথায়, কিভাবে, কত সহজে পাওয়া যায়, মূল্য কত, এটার কাজ কি, সব কিছু এখন আমরা অনলাইনের মাধ্যমে এগুলো কি করতে পারি, শেয়ার করতে পারি এবং নিজেরাও গ্রহণ করতে পারি। সাত নম্বর কি আছে, ঘরে বসে শিক্ষা গ্রহণ করা যায়। যেমন এই জন্য এখন করোনা যে একটা আবির্ভাব, দেখো এই করোনা এই গত মাস থেকে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ, সবাই আমরা ঘরে বসে এখন কি করতেছি, শিক্ষা গ্রহণ করতেছি। আমরা ওই যে কি বলে এটাকে, সংসদ টিভির মাধ্যমে আমার আমার ঘরে আমার স্কুল, এই ব্যবস্থার মাধ্যমে আমরা ঘরে বসে কি দেখতেছি, বিভিন্ন লেকচার দেখতেছি। এখন এই যে তোমরা এই আমার লেকচারটা কিন্তু এখন ঘরে বসে দেখতেছো, এখানে বিদ্যালয়ে আসার কোনো প্রয়োজন নেই। যদিও বিদ্যালয় খোলা থাকতো, তারপরে আমরা কিন্তু এই সুযোগগুলো ঘরে বসে পাওয়ার সম্ভাবনা বা এই সুযোগ রয়েছে আমাদের, তাই না? তো এখন ঘরে বসে শিক্ষা গ্রহণ করা খুবই সহজ। আট নম্বর আছে ঘরে বসে উন্নত স্বাস্থ্য চিকিৎসা সেবা পাওয়া যাচ্ছে। যেমন তোমরা দেখবো আমার চ্যানেলে বিভিন্ন ডাক্তারি টিপস দিয়েছিলাম, এই টিপসগুলোর মধ্যে কোথায় বা বাংলাদেশের মধ্যে সেরা অর্থোপেডিক্স কে, শিশু বিশেষজ্ঞ কে, বা তোমার ঠিকানা কি, কোথায় বসে, কী বারে বসে, কখন বসে, সব বিষয়গুলো অনলাইন থেকে এখন খুব সহজে পাওয়া যায় সফটওয়্যারের মাধ্যমে, তাই না? যেটাকে আমরা টেলিমেডিসিন হিসেবেও আমরা বিবেচনা করতে পারি। নয় নম্বর কি আছে, অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে লেখালেখি করার মাধ্যমে কোনো বিষয়ে মতামত প্রদান, সচেতনতা বৃদ্ধি করা যাচ্ছে। যেমন অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে লেখালেখির মাধ্যমে দেখা যায় যে দেশের কোনো আইন কানুন বা আন্তর্জাতিক কোনো কিছু যদি পরিবর্তন আমরা সেটা অনলাইনের মাধ্যমে সবাইকে অবগত করার সুযোগ রয়েছে। আগে তো আমরা সংবাদপত্র মাধ্যমে এই কাজগুলো করতাম, কিন্তু এখন সংবাদপত্র পাশাপাশি কিন্তু আমাদের অনলাইন মিডিয়া থাকার কারণে আমরা কিন্তু আসলে কাজগুলো আরও খুব সহজে আমরা হাতের নাগালে পাচ্ছি। দশ নম্বরে কি, বিশ্বব্যাপী কর্মসংস্থানের ব্যাপক সুযোগ সৃষ্টি হয়েছে। হ্যাঁ, এই যে করোনাকালীন সময় দেখো অনেকেই কাজ থেকে বিতাড়িত, মানে চাকরি হারিয়েছে, কিন্তু চাকরি হারানোর পরে কিন্তু অনেকে বসে নেই, কোনো না কোনো অনলাইনে হয়তো অনলাইন সব কেনা বেচা করা, ফ্রিল্যান্সিং করা, হ্যাঁ আউটসোর্সিং করা, এই বিভিন্ন কাজে কিন্তু কোনো না কোনোভাবে জড়িয়ে থাকে মানুষ। কারণ প্রত্যেকটা মানুষের কমপক্ষে এই যে ফ্রিল্যান্সিংয়ের প্রতি আগ্রহ রয়েছে। তো তোমার যদি একটু মানে কি বলে এটাকে টেকনিক্যালি নলেজ থাকে, টেকনিক্যাল নলেজ থাকে, তাহলে দেখা যায় তুমি মোটামুটি আউটসোর্সিংয়ে ভালো একটা সুবিধা নিতে পারবা। তো এখন কর্মসংস্থান কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি দিন দিন অবশ্যই বৃদ্ধি পাচ্ছে, এখন মানুষ বেকার থাকার কোনো সুযোগ নেই। তো এই দশটি হলো যে আমাদের ইতিবাচক বা সুবিধা। তো প্রত্যেকটা সুবিধার পাশাপাশি কিন্তু কিছু না কিছু অসুবিধা রয়েছে, আমরা কিছু অসুবিধাও আমরা দেখি এখন। দেখো, যেটাকে নেতিবাচক প্রভাব বলা হয়। অসুবিধা তো অসুবিধাই, যত কম বলা যায় ততই সুবিধা। তো এই জন্য বেশি দিলাম না, চারটা পাঁচটা মাত্র অসুবিধা দিলাম। অসুবিধা কি দেখো, আমরা ইন্টারনেট প্রযুক্তির ফলে অনেক ক্ষেত্রে তথ্য গোপনীয়তা বজায় থাকছে না। যেমন এক সময় তোমার এলাকায় যদি কোনো ঘটনা ঘটতো, এটা দেখা যায় যে লোকের মাধ্যমে বেশি ছড়াইতো না, তোমার কেউ যদি প্রকাশ না করতে পারে এটা ছড়ায় না, কিংবা দেখা যায় যে বাড়ির লোকজন জানে বা ঘরের লোকজন জানে, অন্য কেউ জানে না। আর বর্তমানে পৃথিবীর সব লোক গোপন যে কোনো তথ্য জানা যায়, কারণ তোমার ঘরে কি হচ্ছে পাশের একজনের ছবি তুললা বা ইন্টারনেটে বা ফেসবুকের মাধ্যমে ছড়াইয়া দিলে একদম পৃথিবীর সবাই জানা গেল। অর্থাৎ গোপনীয়তার যে একটা বিষয় সেটা কিন্তু দিন দিন প্রকাশ পাচ্ছে। সহজে অসত্য, মিথ্যা, বানোয়াট বাদ এবং সংবাদ ছড়িয়ে সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এটা তো অবশ্যই একটা মানে বাস্তব কথা যে অসত্য, মিথ্যা লেখালেখি বা এগুলো দিয়ে মানুষের বিশৃঙ্খল বিভ্রাট সৃষ্টি হচ্ছে। যেমন গভর্নমেন্টের বিরুদ্ধে, সরকার বিরোধী, হ্যাঁ বিভিন্ন ধরনের তথ্য অনেক সময় দেখা যায় যে ছড়িয়ে দেয় দেওয়া হয়, হ্যাঁ তারপরে দেখা যায় মিথ্যা কথা বা মিথ্যা আচরণ সব কিছু এখন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। প্রযুক্তি তিন নম্বর দেখো, প্রযুক্তি পরিবর্তনের কারণে গ্লোবাল নেটওয়ার্ক শেয়ার করার জন্য অনুন্নত দেশগুলো উন্নত দেশগুলোর প্রতি নির্ভরশীল হয়ে পড়ছে। এই অনুন্নত যে দেশগুলো আছে উন্নত দেশের প্রতি মানে দেখো প্রযুক্তির ফলে দেখা যায় যে যেমন আমাদের দেশে ফ্রিল্যান্সিং এর সুযোগ সুযোগ থাকার কারণে আমরা এখন উদ্যোক্তা হওয়ার সুযোগ নাই বা মাঠে ঘাটে কোনো কাজ করে না, সবাই এখন ইন্টারনেট মাধ্যমে সবাই একটা কি করে ওই যে যুক্তরাষ্ট্রে যে ফ্রিল্যান্সিং এর ফ্রিল্যান্সিং মানে মধ্যবর্তী দেশের উপরে নির্ভরশীল, কিন্তু নিজের দেশকে কৃষিকাজের মাধ্যমে যে মানে উন্নয়ন করবে সেই মানে সেই মানে সুযোগ তারা গ্রহণ করার মানে গ্রহণ করে না। চার নম্বরে সাইবার আক্রমণ বাড়ছে। সাইবার আক্রমণ সাইবার আক্রমণটা হলো যে ইন্টারনেটের মাধ্যমে হ্যাকিংয়ের যে আবির্ভাব দিন দিন বাড়ছে, অর্থাৎ ফেসবুক হ্যাকিং করা, ইন্টারনেট বা বিভিন্ন ধরনের তোমার ব্যবসায়িক কোনো প্ল্যাটফর্ম হ্যাকিং করা, এগুলো দিন দিন বাড়ছে বাড়তেছে। পাঁচ নম্বর দেখো, ইন্টারনেটের ফলে পর্নোগ্রাফি সহজলভ্য হওয়ায় যুব সমাজের সামাজিক অবক্ষয় সৃষ্টি হচ্ছে। যেমন ইন্টারনেট, তোমার হাতে মোবাইল, তুমি মোবাইলে কি পজিটিভ না নেগেটিভ কি দেখতেছো সেটা তো কোনো শিক্ষক বা তো কোনো কোনো শিক্ষক বা পরিবার কেউ দেখার সুযোগ নেই। তো এই জন্য কি করতে হবে, আমাদের সুযোগ নেই, তো আমরা কি করি, কি করতেছো তোমরা, মানে বিনোদনের নামে কি কি দেখতেছো, পর্নোগ্রাফি নাকি অন্য কি দেখতেছো সেটা দেখার সুযোগ নেই, কারণ এভাবে দিন দিন যুব সমাজ আমাদের ধ্বংসের পথে যাচ্ছে। তো এগুলি মোটামুটি অসুবিধা। তোমরা একটু পড়বা, পড়াশোনা করবা বা দেখবা, দেখলে মানে প্র্যাকটিস করবা, তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবা। এখন এই বিশ্বগ্রাম কিছু গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, এই উপাদানগুলো ছাড়া আমরা বিশ্বগ্রাম কখনো আমরা কল্পনা করতে পারবো না। এই উপাদানগুলো এখানে এগারোটা, কোনো বইয়ে বারোটা, কোনো বইয়ে পনেরোটা, বিশটাও রয়েছে। তো আমি এখানে যত কম দিয়েছি যাতে করে তোমাদের সুবিধা হয় পড়তে। যেমন যোগাযোগ উপাদানগুলো মুখস্থ করে নিবা তোমরা। যোগাযোগ, কর্মসংস্থান, শিক্ষা, চিকিৎসা, গবেষণা, অফিস, বাসস্থান, ব্যবসা বাণিজ্য, বিনোদন, সামাজিক যোগাযোগ, সংবাদ মাধ্যম, সাংস্কৃতিক বিনিময়, এগুলো যদি সম্ভব হয় এগুলো নিয়ে আমি আবার পরবর্তী একটা ক্লাসে আলোচনা করব। বিশ্বগ্রাম সংশ্লিষ্ট উপাদানগুলো, এগুলো একটু মুখস্থ করে নিবা তোমরা। তো আশা করি তোমরা আমি যা যা বুঝাইতে বুঝাইলাম সব কিছু বুঝছো। ধৈর্য সহকারে যদি ক্লাস করো তাহলে অনেক কিছু তোমরা পাবে। যেটা দেখা যায় যে ওই ক্লাসে পাইতা সেটা এখানেই পাবে, তোমরা হতাশ হওয়ার কিছু নেই। তো আজকে দেখো পাঠ মূল্যায়ন, অর্থাৎ এই যে আমরা এখন কি শিখাইলাম, এক্ষেত্রে আমরা জ্ঞানমূলক অনুধাবন প্রশ্নগুলো উত্তর দেওয়া সম্ভব কিনা। যেমন বিশ্বগ্রাম কি, অবশ্যই উত্তর দেওয়া সম্ভব। বিশ্বগ্রামের জনককে অবশ্যই উত্তর দেওয়া সম্ভব, তাই না? অনুধাবন প্রশ্ন, তথ্য প্রযুক্তি নির্ভর বিশ্বকে বিশ্বগ্রাম ব্যাখ্যা করো, মানে বর্তমান বিশ্ব তথ্য প্রযুক্তির উপর নির্ভর, এটা ব্যাখ্যা করতে হবে। হ্যাঁ, অবশ্যই পারবা, পারবা না? তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যতীত বিশ্বগ্রাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়, হ্যাঁ এটাও একটা বাস্তব কথা, এটাও ব্যাখ্যা করবা। ইন্টারনেটকে বিশ্বগ্রামের মেরুদণ্ড বলা হয় কেন? মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এই প্রশ্নটা অনেক সৃজনশীলের মধ্যে আছে, আমি দেখেছি। বিশ্বগ্রাম হচ্ছে ইন্টারনেট নির্ভর ব্যবস্থা, এটাও মানে অনেক সৃজনশীলে ব্যবহার করা হয়। তোমরা যদি টেস্ট পেপার বা প্রশ্ন ব্যাংক দেখো তাহলে দেখবা যে প্রশ্নগুলো অনেক সৃজনশীলে খ মানে খ প্রশ্নে রয়েছে। তো শিক্ষার্থীরা এই প্রশ্নগুলো উত্তর লিখবা খাতায়, যদি সম্ভব হয় তোমরা নিজে নিজে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবা, তাহলে মোটামুটি ভালো কিছু মানে তুমি আয়ত্ত আনতে পারবা। তো এখন ক্লাসটা দেখছো, সবাইকে ধন্যবাদ, কারণ তোমরা অনেক ধৈর্য সহকারে ক্লাসগুলো দেখছো, সময় ব্যয় করছো। সময় ব্যয় করতে হবে, কারণ তোমরা এই সময়টা তো কলেজে এসে তোমরা ক্লাসেও ব্যয় করতে, তাই এখন একটু ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবা এবং প্রয়োজনে ডাউনলোড করে রাখবা বারবার দেখার জন্য। বাবা মাকে বুঝাইবা যে হ্যাঁ ক্লাসগুলো এইভাবে হচ্ছে, আমরা এই যে এইভাবে ক্লাসগুলো দেখতেছি। হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকো। এখন ক্লাসটাতে দেখছো, সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাসের অপেক্ষা থাকবা।
তো শিক্ষার্থী, তোমরা যেভাবে একটা মাল্টিমিডিয়া ক্লাস দেখছো, ঠিক এরকমভাবে আমাদের প্রত্যেকটা ক্লাস আসবে। যেগুলো ম্যাথমেটিক্যাল ক্লাস সেগুলো আমরা সরাসরি বোর্ডে তোমাদেরকে করিয়ে দিব। তো এই ক্লাসগুলো আমি কিভাবে সাজাইলাম এবং কি কি টপিকস এখানে উপস্থাপন করলাম, প্রত্যেকটা টপিকস যদি তোমরা গুরুত্ব সহকারে দেখো, আশা রাখি এই টপিকস থেকে যদি কোনো তোমাদের সৃজনশীল বা জ্ঞানমূলক বা অনুধাবন বা এমসিকিউ কোনো প্রশ্ন আসে, তোমরা উত্তর দিতে সক্ষম হবে। কারণ এখানে আমি টপিকসটা এমনভাবে উপস্থাপন করছি যাতে করে আমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর এখানে আমাদের মানে দেওয়া সম্ভব হয়, ওরকমভাবে আমি ক্লাসটাকে এখানে সাজিয়ে গুছিয়ে রাখছি তোমাদের জন্য। তো শিক্ষার্থী, প্রতিটা ক্লাস তোমরা এভাবে দেখো এবং ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবা, কারণ আমার এই চ্যানেলে তোমাদের জন্য আরো অনেক ক্লাস দেওয়া আছে বিভিন্ন অধ্যায় এবং বিভিন্ন বিষয়ের। তোমাদের যদি উপকার আসে তাহলে প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবা এবং সেখান থেকে মানে তোমাদের প্রস্তুতি নিবা। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।